বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো স্বাগতম আজকে Yousuf bd YouTube channel থেকে। তো আমরা আপনাদের অতি জনপ্রিয় ডিজে কোম্পানির যে ডিজের যে দুইশো পঞ্চাশ এএইচ ব্যাটারি, অপর পাশে গোল্ডেন লেখা, তো এটার দুইটা নতুন মালের মতো, নতুনের মতো দুইটা পুরাতন মাল আমরা পেয়েছি। দেখতে একদম নতুনের মতো হলেও কিন্তু মালগুলি কিন্তু পুরাতন। তো এই দুইটা মাল আমরা পেয়েছি। তো এটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। solar এর জন্য খুবই ভালো হবে, এছাড়া ডিসি ফ্যান লাইটের জন্য খুব ভালো হবে, এছাড়া inverter এও চালাতে পারবেন। তবে IPS UPS এর নতুন ব্যাটারিটা দেওয়াটাই বেটার। তো যাই হোক প্রিয় দর্শক, solar inverter এর জন্য সবচাইতে ভালো, ডিসি ফ্যান লাইটের জন্য খুবই ভালো হবে। তো এই প্রোডাক্টটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা আমার Yousuf bd সব ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা ওখান থেকে অবশ্যই পুরো ভিডিওটা দেখে নেবেন। ওখানে থেকে আমরা এটা প্রোডাক্টটা সেল করব। তো এটার অপর পাশে গোল্ডেন লেখা আছে, বিস্তারিত Yousuf bd সব ফেসবুক পেজে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল আলোচনা যেটা, তো সেই মূল আলোচনাটা হচ্ছে আজকের ভিডিওতে আমরা দেখাবো যে দুই হাজার what inverter কি পরিমাণ লোড নিতে পারে, কি পরিমাণ লোড দিতে পারবো, কি পরিমাণ লোডে ব্যবহার করলে আমাদের এই দুই হাজার ওয়াট জংফা বা ইয়ংফা অরিজিনাল inverter টা ভালো থাকবে, এইটা নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা অনেকেই অভিযোগ করি, অনেকেই কমপ্লেন করি যে inverter ভাই কেনার পরে কিছুদিন পরে নষ্ট হয়ে যায়। আমার একটা গেছে, অনেকে বলে ভাই আমার দুইটা গেছে, অনেকে বলে ভাই আমি একটা কিনছি নষ্ট হয়েছে আর ক্রয় করিনি, ঠিকও করতে পারিনি। এইরকম কমপ্লেন কিন্তু অনেকে আমাদেরকে দেয়, এরকম কমপ্লেন কিন্তু অনেকে আমাদেরকে দেয়। তো দর্শক, তো আজকে এই জন্য আমরা এই ভিডিওটা করলাম আপনাদের জন্য যে আসলে জংফা inverter টা আসলে নষ্ট হচ্ছে কেন আর কি করলে নষ্ট হবে না, এটা নিয়ে একটু আলোচনা করব আজকের ভিডিওতে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করবেন, পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। কিছু হলেও ভাই আমি ক্ষুদ্র জ্ঞানের মানুষ, এখান থেকে যদি আপনাকে কিছু বুঝাইতে পারি তাহলে ধন্য, ভিডিওটা করা ধন্য, কষ্টটা করা ধন্য। কারণ ভাই একটা ভিডিও করতে অনেক সময়, অনেক অনেক পরিশ্রম করতে হয়। তো যাই হোক, যদি আপনাদেরকে কিছুটাও বোঝাতে পারি আমার ছোট জ্ঞান দিয়ে তাহলেই হবে। তো দেখেন, inverter নষ্টর পিছনে অনেক কারণ আছে। সর্বপ্রথম হচ্ছে inverter মসফেট যেগুলো দিয়ে করা, যে ট্রানজিস্টার মসফেটগুলো আছে, এগুলো যদি অরিজিনাল না হয়, প্রথমত সে দ্রুত জ্বলে যাবে, এটা প্রথম কারণ। এছাড়াও আরও কয়েকটি কারণ আছে, আমি আজকের ভিডিওতে একদম পরিপূর্ণভাবে ক্লিয়ার করে দিব, পরিপূর্ণভাবে পরিষ্কার করে দিব। তো দেখেন, আমরা আগেই লাইনটা দিয়ে রেখেছি, কারণ গত বছর একটা ভিডিওতে আমি ভিডিও করতে করতে লাইনটা দেওয়ার সময় আমি লাল কালো ভুল করেছিলাম। আপনারা যারা আমার নিয়মিত দর্শক তারা জানেন। তো প্রিয় ভাইরা আমার, তো এই লাল কালোটা ভুল করার কারণে কিন্তু inverter টা আমার জ্বলে যায়নি। অনেকেই বলে যে ভাই লাল কালো ভুল হলেই জ্বলে যাবে, ভুল হওয়ার সঙ্গে সঙ্গে জ্বলে গেছে, কিন্তু না, গত বছর যেটা আমার লাল এবং কালো ভুল হয়েছিল সঙ্গে সঙ্গে খুলে ফেলছিলাম, জ্বলে যায়নি, কারণ মসফেট ট্রানজিস্টর অরিজিনাল ছিল, একটু হলেও তারা সময় দিবে, এ ভুল হতে পারে। তো যদি ধরে রাখেন পাঁচ দশ সেকেন্ড বিশ সেকেন্ড তাহলে পুড়ে যাবে। তো আমি শোয়ানোর সঙ্গে সঙ্গে দেখি ভুল হয়ে গেছে, একটা ফায়ারিংয়ের স্পট শব্দ আসছে, আমি আলাদা করে ফেলছি। তো যাই হোক, ভিডিওর আগে আমি এটা লাইন করে দিয়েছি যে আমার যেন ভুল না হয়। তো দেখেন লালটা লালে কালোটা কালোতে দিয়েছি। এখন inverter টা আমরা ব্যবহার করব কিভাবে, এখন যদি আপনাদেরকে দেখাই, এই যে এসি লাইনটা আছে, এসি কোডটা আমি খুলে নিলাম, এসিটা আমরা লাইন দিব, এসিটা লাইনটা আমরা দিয়ে দিব। তো এসি লাইন দিলে এই পাশে থেকে বিদ্যুৎ আসবে। ধরেন আমার এটা হচ্ছে রুম, এখানে আমার বিদ্যুৎ প্রয়োজন এই রুমটাতে, এই বোর্ডটাকে আমি রুম হিসেবে ধরে নিলাম। তো এসি লাইন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কুলিং ফ্যানটা অলরেডি ঘোরা শুরু হয়ে গেছে। তো এখন এই রুমে লাইনটা আসে, এই যে ধরেন এই দুইটা তার দিয়ে লাইনটা আসছে এই রুমে। তো এখানে বিদ্যুৎ, এখান থেকে সরাসরি দুইটা তার হয়ে আমার বিদ্যুৎটা এখানে চলে আসছে, এইভাবে এখানে চলে আসছে। এখন আমি মাঝে একটা ব্যাটারি এবং একটা inverter সেট করব। তো এইটা কিভাবে করব, এইটা নিয়ে অনেকেই বাসায় নিয়ে গিয়ে আমাদেরকে ফোন দেন, বিভিন্নভাবে ফোন দেন। তো দর্শক, আজকে আমরা এটাও বলে দিব এবং inverter টা কিভাবে চালাবো সেটাও বলে দিব, inverter টা কত what পর্যন্ত লোড দিবে সেটার আলোচনাটাও ইনশাল্লাহ আজকের ভিডিওতেই করে দিব। কিন্তু এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, দয়া করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, যেহেতু আমরা এসি লাইনটা দিয়েছি, এখন আমরা প্রথমে লোডটা দিব। আমি ওয়ার্লিংটা একটু পরেই দেখাবো, লোডটা আগে দেখাই যে কত what পর্যন্ত একটা inverter লোড দিতে পারে। দুই হাজার ওয়াটের, এক হাজার what কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। তো আমি এটা এই পাশে দিয়ে নিলাম, কারণ হচ্ছে যে অনেকে মনে করবেন যে হয়তো বা তার অন্য সাইড থেকে দিছে। কারণ ভাই ভিডিও করে খারাপ লাগে যখন একটা লোক পুরো ভিডিও না দেখে দুই এক সেকেন্ড ভিডিও দেখে ফট করে একটা বাজে কমেন্ট করে, তখন খুবই দুঃখ লাগে, খুবই খারাপ লাগে। যেমন এই তারটা এই দিক দিয়ে পেঁচায় নিলাম, কারণ হচ্ছে দেখানোর জন্য যে তারটা এই বোর্ড থেকে আসছে, এখানে আর অন্য কোনো কিছু নেই। অনেক ভাই আবার অনেকে বলেন যে তার অন্য জায়গায় থেকে নিয়ে এসে লোড দিয়ে দেখাই বা এসে হ্যান ত্যান বিভিন্ন চ্যানেলে করে, হয়তো বা আমাদেরটাতে করে নিয়ে এখনো পর্যন্ত।
তো যাই হোক, এই জন্য আমি এটা আগেই দেখায় নিলাম যে ভাইরা আপনারা দেখবেন যে কোনো রকম কোনো মিস্টেক বা ভুল যেন না হয়। তো এখন আমরা এটা দেখাবো আপনাদেরকে লোডটা কত নিবে। তো সর্বপ্রথমে আমরা একটা একশো what bulb দিলাম, তো এখানে আরও দুইশো দিলাম, তিনশো হয়ে গেল। তো এখানে আরও দুইশো দিলাম, আরও একশো দিলাম, আরও দুইশো দিলাম, আরও একশো দিলাম। তো এখানে লোড হয়েছে ছয় তিনে নয়শো লোড হয়েছে। কিন্তু এখানে প্রশ্ন আছে নয়শো লোড হলো, আমরা বলি আটশো দিতে পারবো, কিন্তু এখানে বিদ্যুতের যে লাইনটা আছে এটাও আপনাকে বুঝতে হবে। এখন আমরা বিদ্যুতের লাইনটা জাস্ট খুলে দিব। দেখেন বিদ্যুৎটা চলে গেল, ধরেন বিদ্যুৎ চলে গেল, লাইন সবগুলো অফ হয়ে গেছে। তো এখন আমরা ইনভার্টারের লোডটা আগে কমায় দিলাম, অর্থাৎ বন্ধ করে দিলাম, কারণ এখানে ইনভার্টারটা অন করা নেই, ইনভার্টারটা অন করা নেই। এখানে সরাসরি এই বিদ্যুৎ থেকে লাইনটা এদিক দিয়ে এখানে চলে আসছে। তো এখন বিদ্যুৎ চলে গেলে কিভাবে হবে দেখেন, এখন বিদ্যুৎটা খোলা, এখন আমরা এখানে একটা সুইচিং দিলাম, এখন কিন্তু ইনভার্টারটা অন হয়ে গেল। এখন একশো what load দিলাম, এখন কিন্তু বৈদ্যুতিক লাইনটা নেই। প্রথমে আমরা আপনাদেরকে দেখাবো যে ইনভার্টারটা কত what load দিতে হবে বা দিতে পারবো। আচ্ছা, তিনশো, পাঁচশো, ছয়শো, আটশো, নয়শো দিলে শেষ। আমি যে এক বছর আগে থেকে আপনাদেরকে বলে আসতেছি যে এরা কিন্তু ওভারলোডের জন্য হচ্ছে, দেখেন এরকমভাবে রাখা ঠিক না, ওভারলোডের কারণে অটোমেটিক বন্ধ হচ্ছে, অটোমেটিক অন হচ্ছে। দেখেন একটা অফ করে দিলাম, অফ করে দেওয়ার সঙ্গে সঙ্গে ইনভার্টারটা অন হয়ে গেল। আমি দুই বছর আগে থেকে আপনাদেরকে বলে আসতেছি, দুই বছর আগে যে ভিডিও দিয়েছি সেটাতেও আমি বলেছি যে প্রিয় ভাইরা আমার, আপনারা আটশো লোড দিতে পারবেন। কিন্তু এখানে একটা বিষয় রয়েছে, আমি লোডগুলো কমায় দেই যেহেতু আপনাদেরকে প্রমাণটা দিয়ে দিয়েছি যে আলোটা আসলে ভিডিওটা দেখতে খারাপ লাগতেছে এই জন্য দিলাম যে ভাই আটশো লোড দিতে পারবেন। এখন অনেক ভাই অনেক দোকানদারের কাছে শুনেছেন, অনেক জায়গায় শুনেছেন যে ভাই ওখানে বলতেছে হাজার লোড দিতে পারবো, ফ্রিজ চালাতে পারবো, এসে হ্যান ত্যান। আসলে ভাই আমরা কোনো ফল্ট ভিডিও করি না বা ভল্ট ফল্ট কোনো কিছু দেখাই না, কারণ ভাই সেই দুই চার বছর আগে থেকে আমাদের ভিডিও যারা দেখতেছেন তো তারা অবশ্যই জানেন আমরা আমি কিন্তু প্রত্যেকটা ইনভার্টারের ক্ষেত্রে দুই হাজারের ক্ষেত্রে বলে থাকি আটশো, এক হাজারের ক্ষেত্রে চারশো, এক হাজারের প্রমাণটা আমি দিয়েছি, আজকে দুই হাজারেরটা দিলাম। তো আমরা আটশো লোড দিতে পারবো, আটশো ব্যবহার করতে পারবো। এখন বাসা বাড়িতে কত পারবো? এখানে তো আটশো হবে, তবে বাসা বাড়িতেও আটশো দিতে পারবো, কিন্তু আমি কিন্তু বলি আপনারা আটশো চালাবেন না।
আমি দুই হাজার what inverter এর জন্য সাজেস্ট করি চারটা ফ্যান ব্যবহার করবেন, সাথে দুই একটা লাইট, অসুবিধা নেই, অথবা তিনটা ফ্যান চারটা লাইট চালাতে পারবেন, কারণ তারে কিছু অ্যাম্পিয়ার খায়। চারটা ফ্যানে চারশোর কিছু কম অ্যাম্পিয়ার খাবে, যেহেতু পঁচাত্তর what করে এক একটা ফ্যান চাই খায়, সেহেতু চারটা ফ্যানে চারশোর কিছু কম what খাবে। তো এখন আপনারা অবশ্যই আটশো ওয়াটের নিচে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে এটা ভালো থাকবে, এটা একটা ভালো দিক। আর আরেকটা বিষয় হচ্ছে নষ্ট হয়ে যায়, অনেক ভাইরাই বলে নষ্ট হয়ে যায় দ্রুত। তো একটা কারণ বলে দিলাম, মসফেট ভালো না হলে নষ্ট হবে। আর একটা কারণ হচ্ছে এভাবে লাইন দিয়ে রাখে, রাখার পরে দেখা যাচ্ছে এই যে বোর্ড, এই রুমে আপনাদের লোড আছে অনেক, কিন্তু আপনি ব্যবহার করতেছেন কম, ভুলভাল করে সুইচ দেয়, ফ্রিজে লাইন চলে যায়, মোটরে চলে যায়, ওভারলোড করে বারবার সিগন্যাল দিতে দিতে পুড়ে যায়। আর একটা হচ্ছে ওয়ারিংয়ের ভুল, ওনাকে এখান থেকে নিউট্রাল নিয়ে নিউট্রালটা এই পাশে কমন করে দেন, দিয়ে একটা তারে ব্যবহার করেন IPS এর মতো। একটাতে যদি নিউট্রাল ভুল হয় আপনাকে কোনো সুযোগই দিবে না, সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে। এই একটা কারণ। আর একটা কারণ হচ্ছে নিউট্রাল ফেজ যদি আপনি এই কমন করে দেন, এই মাথা যদি ঘোরায় পেঁচায় দেন, তাহলেই সমস্যা, নষ্ট। আচ্ছা, এখন একটা প্রমাণ আপনাদেরকে দেখাই, আমি যেভাবে আজকেরটা যেভাবে বলবো কাজ করার জন্য। আর এর আগে আমি কিন্তু একটা নিউট্রাল ফেজ কমনের একটা ভিডিও দিয়েছি inverter দিয়ে, সেটা আপনারা দেখেছেন। তো আজকে একটু দেখাই। তো এখানে আমি সরি inverter টা অন করলাম, এখানে একটা লোড দিলাম। তো এখন inverter টা অন আছে।
আসসালামু আলাইকুম।
তো এখন দেখেন বিদ্যুতে একটু লাইন দেই আপনাদের সুবিধার্থে।
ও নাট নাই,
আচ্ছা, বিদ্যুতে লাইনটা দিলাম, এখন বিদ্যুৎ থেকে এসে এটা চলতেছে।
ও নাট পড়ে গেছে, না হলে কেনার তো মনে নাই।
আমি যদি এখানে inverter এর সুইচটা অফ করে দেই, দেখেন তারপরেও চলতেছে, কারণ এখান থেকে সরাসরি বিদ্যুৎ দিয়ে কিন্তু এটা চলতেছে, সরাসরি বিদ্যুৎ থেকে।
ওই দুইটা নাট নাই আপনি এই ও একটা একটা যে পড়ে গেছে হয়তো।
inverter এর সুইচটা কিন্তু অফ করে দিচ্ছি, inverter টা অনলি ফরে চার্জিং এ মোডে আছে, অর্থাৎ চার্জ নিচ্ছে।
মনে
একটু দেখবেন এখানে চার্জ নিচ্ছে। এখন যদি inverter টা সুইচ দেই তাহলে inverter থেকে বিদ্যুৎ যাচ্ছে।
একটা নাট নিলেন, যে কোনো আপনি পার্সেল হলে China nut
এখন দেখেন এখানে একটা প্রমাণ, এখানে switch on off on off যেটাই করি, অন অফ অন অফ যেটাই করি, এখানে আলো কিন্তু বাড়ি খাইতেছে না। তার মানে এখানে কোনো রকমের কোনো ঝামেলা হওয়ার বা আপনার লাইট বা ফ্যান ফল্ট হওয়ার বা নষ্ট হওয়ার কোনো চান্স নেই, কোনো বাড়ি খাবে না।
আল্লাহ দিয়ে দিতে ভুল করছে ভাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমি প্রমাণ করে দেখে দিলাম। এখন inverter টা অনে রাখি। এখন এই inverter টা অন মোডে রাখলাম। এখন দেখেন এটা চলতেছে। এখন যদি বিদ্যুৎটা চলে যায় তাহলে কিন্তু inverter থেকে হবে, আর এখানে যদি সুইচটা অফ করে দেয় তাহলে বিদ্যুৎ চলে গেলে এটা কিন্তু অফ হয়ে যাবে। দেখেন অফ হয়ে গেল, যেহেতু inverter এর সুইচ অন রয়েছে, অফ করা রয়েছে। এখন inverter টা আমরা চালু দিলাম, এখানে হচ্ছে inverter থেকে কিন্তু হচ্ছে, কারেন্ট ব্যাটারি থেকে হচ্ছে। তো এখন এখানে আবার আমরা লাইনটা একটু দেই, তো লাইনটা আমরা দিয়ে দিলাম। এখন inverter থেকে ব্যাটারি থেকে আর নেবে না, কারেন্টটা এখান থেকে নিচ্ছে, কারেন্ট থেকে নিচ্ছে। এখন আমরা একটু লোডের বিষয়ে আসি, আবারও লোড দিলাম। এখন যখনই আমরা ওভারলোড দিব, যখনই ওভারলোড দিব তখনই এটা বন্ধ হয়ে যাবে, ওভারলোড দিলে বন্ধ হয়ে যাবে। আর যখন বিদ্যুৎ থেকে আমরা লোডটা দিব, আপনাদেরকে একটু দেখাই। তো এখন দেখেন এখানে আমরা বিদ্যুৎ থেকে যদি দেই, এখানে পোড়ার আর একটা কারণ রয়েছে। দেখেন এখন কিন্তু তিন, এখানে তিন দুগুণ ছয়শো আর এদিকে তিনশো, নয়শো ওয়াট লোডে কিন্তু inverter থেকে আসতেছে, কিন্তু এখানে বিদ্যুৎ থেকে আসতেছে। তো এখন এখানে আটশোর উপরে লোড দেওয়া যাচ্ছে না, কিন্তু বিদ্যুৎ থেকে আমরা নয়শো ওয়াট লোড নিয়েছি। এখন এই অবস্থায় যদি বিদ্যুৎটা চলে যায়, এর উপরে লোডটা পড়বে, এইভাবেও ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো এই জন্য আমরা বলি inverter থেকে যে লাইনগুলো নেবেন সেই লাইনগুলো দেখবেন যেন একটু কম লোডে চালায়। যে এই inverter থেকে যে লাইনটা নেবেন সেই লাইনটা সেই রুমগুলিতে যেন আটশোর নিচে থাকে, ছয়শো সাতশো ওয়াট লোডে থাকে, এই এই জায়গাগুলোতে এখান থেকে লাইনটা টেনে দিবেন। দেখেন এইভাবে টানবেন, কোনো অসুবিধা নাই। ব্যাটারি থেকে inverter এ আসবে, inverter থেকে ঘরে যাবে। যে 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 ফ্যান লাইটগুলি চালাবেন সেই ফ্যান লাইটগুলিতে দিবেন, কোনো অসুবিধা হবে না। এখন এখান থেকে কারেন্ট আসবে। এখন এখানে হয়তো একটা জ্বালায় দেখালাম, কারেন্ট আসলো, inverter থেকে চলতেছে। এখন যদি বিদ্যুৎটা ধরেন বিদ্যুৎ চলে গেল, এখানে সিগন্যাল পাচ্ছেন আপনি। আবার বিদ্যুৎ আসলো, বিদ্যুৎ থেকে হইতেছে, একটা হয়তো বা পিত করে একটা শব্দ হবে, কোনো অসুবিধা নাই। দেখেন এই এখন যদি এটা ঘুরেও যায়, ঘুরে গেলে কোনো অসুবিধা নাই, আপনি যেদিকে ঘুরে যায় যাক, এটা ঘুরে গেলে আর সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। যদি আপনি নিউট্রাল ফেজ কমন করে দেন সেই ক্ষেত্রে এই ফ্ল্যাগটা ঘুরে গেলে অসুবিধা আছে। তো এটা আজকে পরিষ্কার করে দিলাম। তো সবাই ভুল ত্রুটি মাফ করবেন, যদি ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিবেন যে ইউসুফ ভাই আপনি এটা ভুল করছেন বা এটা ভুলভাবে বলছেন, যেহেতু অনেক লম্বা প্রক্রিয়া। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়ু করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।